So hello guys, Bong Kg boy team থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। 2026টা সবার ভালো কাটুক, এটাই আমি আশা করি। আর আজকের বছরের প্রথম দিন আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো, এখন বলবো না। দেখো আমার বুলেটটা নিয়ে বেরিয়ে এসে পড়েছি। তো এখন কোথায় যাব এখন কিন্তু বলবো না, সবাই দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি, আজকে বছরের শুরুটা কোথা দিয়ে শুরু করছি দেখতে থাকো, না হলে কিন্তু মানে কি বলবো বুঝতে পারবে না। চলো গাইস দেখতে থাকো কোথায় যাচ্ছি আমরা। দেখো গাইস কত কুয়াশা দেখো আজকের বছরের, মানে এমনি তো প্রত্যেকদিন কুয়াশা পড়ছে, বাট আজকে একটু বেশি, আরো ঠান্ডাতে বেরিয়ে পড়েছি। দেখো পুরো দিন এখানে বুঝতে পারছো আজকে বছরের শুরুতে আজকে ঠান্ডা পড়বে না। দেখবো ভালো ভালো জিনিস দেখাবো, চলো চলো চলো।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
গাইস দেখো এতক্ষণে মানে কি বলবো ঠান্ডাতে কাটছিলাম আর এতক্ষণ সূর্যের মামা উঠেছে। দেখো এতক্ষণ সূর্য মামা উঠেছে, এটা কি মানা যায় বলো? আজকে বছরের শুরু প্রথম দিন, আজকে যদি একটু তাড়াতাড়ি না ওঠে আমাদের ঠান্ডাতে খাচ্ছি।
ए उठाले रे देवा, उठाले रे बाप।
আর তোমরা ভাবছো যে আমরা কোথায় যাচ্ছি, বলছে না, এখন বলবো না, চলো ওখানে গিয়ে বলে তবে বলবো আমরা কি করবো সেটা তারপর, কারণ এখন বললে বলে সারপ্রাইজটা হবে কি করে, তাই না? চলো দেখতে থাকো। তো গাইস চলে এসেছি আমরা অনেক মানে কি বলবো আমাদের লক্ষ্যস্থলে, গন্তব্যস্থলে আমরা পৌঁছে গেছি। চলো তোমাদেরকে দেখাবো। আর দেখো চিনতে পারছো এটা কোন জায়গা? আজকে বছরের শুরুটা আমরা এখান থেকে করব। মহাদেবের কাছে এসেছি, মহাদেবের ভক্ত যারা আছে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? চলো দেখতে থাকো ভিতরে আমরা কি করছি।
अभी मजा आएगा ना भिड़ो।
এখন আমরা টিকিট কাউন্টারের কাছে, কারণ ভেতরে প্রবেশ করতে গেলে 10টা করে টিকিট কাটতে হয়, সেই জন্য এসেছি।
তো গাইস এখন আমরা ভিতরে যাবো, তো সেই জন্য টিকিট কাটলাম।
আর এখানে এখন আমরা যাব মানে গরম জলে স্নান করতে, এই জন্য আসা বেসিক্যালি, ঠিক আছে। আর গাইস যেটার জন্য তোমাদেরকে বলেছিলাম এতক্ষণ ধরে, মানে সেই জায়গায় এসেছি, মানে সেই উষ্ণ, মানে আমাদের বক্রেশ্বরে উষ্ণ প্রসবণ যে জল, সেই জায়গাতে এসেছি। তো সেটা তোমাদেরকে না দেখালে হয়, চলো তোমাদেরকে দেখাচ্ছি সেটা। আর দেখো গাইস কত আজকে মানে বছরের শুরু, সেই জন্য কত লোক এসেছে। এমনি ম্যাক্সিমাম দিনই ভিড় থাকে, বাট আজকে একটু বেশি। দেখো এই জলটা কিন্তু পুরো ভাপ হচ্ছে, দেখো পুরো গরম। আর ওই সাইডে আর একটা আছে, মানে এখানে 4-5টা আছে উষ্ণ প্রসবণ, মানে 5টা লেয়ার আছে মানে গরম জলের। এখানে এইটাতে সবাই মানে স্নান করে, দেখো। আর আমাদের ভাইটাই, আমরাও করবো, আমরাও এখানে ওই জন্য এসেছি, বছরের প্রথম দিনে স্নান করবো, এখানে শুরু করবো দিনটা, ঠিক আছে। চলো বন্ধুরা, ও মানে কি বলবো আজকে মানে এখানে ভাইটা গেল স্নান করতে, নেমে গেছে। আর একটা মানে এখানে শ্যাম্পু এলাও নেই, ঠিক আছে, তাও আমরা লুকিয়ে লুকিয়ে শ্যাম্পু করছি। ধরা যদি পড়ে যায় মার তো দেবো, মার খাবো আমরা, রিস্ক নিয়েছি আজকে, ঠিক আছে। তো আরো শ্যাম্পু আরো আছে, আর একটা আছে, আমরা লুকিয়ে লুকিয়ে করছি, কিন্তু এখানে অ্যালাউ নেই, তাও করছি।
एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
মানে গাইস ব্যাপারটা কি হয়েছে যে মানে আমাদের গামছা আমি এনেছি, ঠিক আছে, গামছা আমি এনেছি, আর ভাইটা গামছা আনতে ভুলে গেছে, সেই জন্য এক এক করে চান করতে হচ্ছে। ও আগে স্নান করতে গেল, তারপর আমি চান করবো। আর এই দিকটা, এই ডান সাইডটা পুরো গরম জল, ঠিক আছে, আর এই সাইডটা একটুখানি, বাঁ সাইডটা একটুখানি ঠান্ডা। মানে কোথায় গেল? হ্যাঁ যাচ্ছে দেখো, হ্যাঁ দেখো, বুঝতে পারছো। ও কি এনজয়, সেই লেভেল, সেই লেভেল গাইস, সেই লেভেল এনজয়। জলে নামবো তখন বুঝতে দেখবে কেমন এনজয় করি। ভাই আমিও রেডি, এবার আমিও জলে নামবো, দেখতে পাচ্ছ। জল ভিজিয়ে না,
আমি তো আমার খুলে দিয়েছি ওই জন্য।
না
ভিতরে পড়া আছে।
গাইস এই মানে কি বলবো, দু তিনটে ভাইয়ের সাথে দেখা হলো।
এই ব্যাগ কেন নাই আমাদের? এই ব্যাগ কেন করবে?
আর দেখো
গেম।
তোমাদেরকে আর একটা জিনিস দেখাবো তোমাদেরকে, দেখো হাতির সুর থেকে জল জল বেরোচ্ছে, জিনিসটা দেখো। তো এই জিনিসগুলো দেখো, এরকম অনেক আছে, আর কি বলবো, দেখতে কিন্তু মানে খুবই একটা অসাধারণ লাগছে। সামনে দিকে না এলে বুঝতে পারবে না। আর দেখো দেখাচ্ছি, দেখো কোথা থেকে জল পড়ছে। সো গাইস, আমাদের স্নান টান সব কমপ্লিট। এবার আমরা যাব মহাদেবের কাছে আমাদের দর্শন করতে। তো এদিক হয়ে যাব, চলো দেখতে থাকো। সত্যি মানে কি বলবো, এখানে স্নান টান করে সত্যি অনেক ফ্রি লাগলো, অনেক ভালো লাগছে শরীরটা। আর মহাদেবের দর্শন পেলে তো আরো শরীরটা ভালো, আর মানে মনটা ফ্রি হয়ে যাবে বছরের প্রথম দিন। হ্যাঁ চলো দেখতে থাকো। আর ভিড় দেখো আজকে সেই লেভেলের প্রচন্ড ভিড় আছে, মানে পুরো গেটেই ভিড় আজকে। ঠিক আছে, বেশি কথা না বলে চলো মহাদেবের কাছে যাচ্ছি, চলো দেখতে থাকো। সো হ্যাঁ গাইস, তো এবার আমরা বাড়ি যাব। আজকে বছরের প্রথম দিন বক্রেশ্বর এসে খুবই ভালো লাগলো। আর কি বলতে গেলাম, যদি ব্লগটা অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আর যদি আমাকে অবশ্যই একটু ভালো লাগে তাহলে Bong Kg boy ব্লগকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আমার ইনস্টাগ্রাম আইডি আছে কৌশিক এডিটর, হ্যাঁ, আর ইউটিউব আছে Bong Kg boy blog, ঠিক আছে। তো সবাই পাশে থেকো।
আমি আছি। আর চলো, আর বেশি কথা না বলে এখানে এই ব্লগটা শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে বা অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর 2026টা সবাই ভালোভাবে কাটাও, এটাই আমি আশা করি।